কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারে রথ নীতি তো ধাও যারি সেকলে আধারের বক্ষ ফাটা তারার কন্দন অগবন্ধু সেই ধবমান কাল জড়ায় ধরিল মরে তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অদস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজ নবপ্রভাতের শিখর চোড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় ওড়াই আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবেদের ঘ ঝরা বকুলের কান্না ব্যর্থিবে আকার সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছের অহিল সে তোমার প্রাণের প্রাণে বিস্মৃতি প্রাদশে হয়তো অতিবেশে জ্যোতি হয়তো ধরিবে কহু না হারা স্বপ্নে মোরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্থ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমায় হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকাম তাই অমৃত মুরতি যদি সৃষ্টি করে থাকো তা আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার শিখেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের লাসে ত্রিসারত আবেগবেগে ভ্রষ্ট নাকি হবে তার কন্ধুর নৈবত্যের ঢালে তোমার মানুষ ভোলে সযতনে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর ভাষায় তার সাথে দিব না যার মোর ধুলির যা মোর ধন যা মোর জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে বচন মোর সৃষ্টিটুকু দিয়ে সপ বিশিষ্ট তোমার বচন ভারতার নারীবে না দায় হে বন্ধু বিদায় মোর লাগ করিও শো আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলো মোর পাত্র রিপ্ত হয় নাই শূন্যের এই করিব পূর্ণ এই প্রত বহিব সদায় উৎকণ্ঠা আমার জানান কেউ যদি বিপত্তি দেখিয়ায় থাকে সে ভন্ড করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রধনীগন্ধার বৃন্দ খানি যে পারে সাজাতে অর্ধ থালা কৃষ্ণ পক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সফল এবার পূজায় তাই আপনারে দিতে চাই বলি তোমারে যে দিয়েছিল তা পেয়েছ নিঃশেষ অধিকার হে থামোর দীড়ে ধীরে দান করুন মুহূর্ত গুলি গণ্ড করে পান হৃদয় অঞ্জলি হতে মম নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারে দান গণ করেছ যত Gyödykää tohtori Somaa, ja minä en enää